নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে সিলভার মাছ সরষে পোস্ত দিয়ে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন। আর আমি এখানে দেখুন সিলভার মাছ নিয়েছি। মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা দেখুন কতটা ফ্রেশ আছে, কত সুন্দর আছে মাছটা। আর এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এবারে নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব মাছের মধ্যে। আর খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে মাছটা ভেজে নেব। আর মাছটা এবারে ভেজে নিচ্ছি। আর মাছটা দুদিকে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে মাছটা তুলে নেব। আর এইভাবেই সব মাছটা ভেজে নেব। আর দেখুন সব মাছগুলোই ভাজা হয়ে গেল। আর মাছ রান্নার জন্য আমি এখানে মশলা নিয়েছি দেখুন 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, রসুন, লঙ্কা, গোলমরিচ আর নিয়েছি জিরে। এবারে এগুলো একসঙ্গে বেটে নেব। আর মাছটা রান্না করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। আর পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। আর পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মাছ রান্নাটা খেতে ভালো লাগবে। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য চিনি। আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষে পোস্ত বাটা। আর মশলার বাটি ধুয়ে দিয়ে দিলাম জল। আর এবারে খুব ভালো করে কষিয়ে নেব। আর খুব ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল।
আর খুব বেশি জল দেবো না, আমি অল্প অল্পই জল দিয়েছি, কারণ এই রান্নাটা মাখো মাখো নামাবো, তার জন্য আমি খুব বেশি জল দিলাম না। আর এবারে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আর মাছটা দিয়ে 5 থেকে 10 মিনিট মতো রান্না করে আমি নামিয়ে নেব। আর সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল আর নামিয়ে নেব। আর সর্ষে পোস্ত দিয়ে দেখুন সিলভার মাছ রান্না হয়ে গেল। আর এই রেসিপিটা খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। আর এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। এই রেসিপিটা সিলভার মাছের থাকলে আর গরম ভাতে কিছুই লাগবে না।